ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্ত দূর দূরান্তে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ সৌদি খেজুরের এপিসোড। শুরুতেই জানাচ্ছি, আমাদের দেশে সৌদি খেজুর চাষ প্রচলিত হয় বীজের চারার মাধ্যমে। ময়মনসিংহের ভালুকার মোতালেব ভাই যখন শুরু করছেন তখন তিনি এই বীজের চারা থেকে শুরু করেন এবং সেই বীজের চারা থেকে উনি বড় বড় গাছ তৈরি করেন। সেখান থেকে ওনার পদযাত্রা, সেখান থেকেই বাংলাদেশে সৌদি খেজুর চাষের পদযাত্রা শুরু হয়। যাই হোক, এখন আমাদের দেশে সাধারণত, আমাদের দেশে না, সাধারণত পৃথিবীতে তিন ধরনের চারা দিয়ে সৌদি খেজুরের বংশ বিস্তার করা হয়ে থাকে। প্রথমত যে বীজ থেকে চারা উৎপাদন করে চারা দিয়ে, দ্বিতীয়ত প্রাপ্তবয়স্ক গাছের গোড়া থেকে যে অপসুট বা সাকারের চারা জন্মায় সেই চারা দিয়ে, তৃতীয়ত উন্নত বিশ্বের আবিষ্কৃত টিসু কালচার চারা দিয়ে উন্নত দেশগুলিতে টিসু কালচার চারা দিয়ে খেজুর বাগান করছেন। আমি নিজে 50টি গাছের মতো লাগিয়েছি। আমার গাছে কিছু কিছু গাছে এবার ফল আসছিল। 1 বছর 10 মাস বয়সের গাছ আমার এগুলো, 2 বছর হয় নাই তবুও ইনশাল্লাহ ফল আসছিল। কিন্তু এক বাদা, দুই বাদা, তিন বাদা এরকম আসছে। যাই হোক, যাই আসছে এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তবে হ্যাঁ, এটা আমি সবচাইতে খুশি হয়েছি যে এই গাছগুলো আমার সব মাদি গাছ হয়েছে। এই টিস্যু কালচারে এই গুণাগুণ, টিস্যু কালচারে এই গুণাগুণ বিদ্যমান, তাই সবাই টিস্যু কালচার চারা লাগানোর প্রতি ঝুঁকে পড়েছে। এই চারাগুলো উন্নত ল্যাবে টিস্যুর থেকে তৈরি করা হয়ে থাকে। এই দেখতেছেন আপনারা, এগুলি সব টিস্যু কালচার চারা। আমরা সাধারণত টিস্যু কালচার চারা দিয়ে আমাদের বাগানটা গড়ে তুলেছি। আমাদের ছোট্ট একটি বাগান, 50টার মতো গাছ আমি নিজে লাগিয়েছি। এই যে দেখতেছেন, এই গাছগুলো আমি নিজে লাগিয়েছি। ইনশাল্লাহ আমার 1 বছর 10 মাস বয়সে গাছে আমার ফল আসছে। টিস্যু কালচার চারাগুলো, এগুলোর লাইফ আছে, এগুলোর জীবন আছে, এগুলো সহজে মরে না। আর দেখেন কি পরিমাণ ফল। আমি মেহেরপুর একটি বাগান ভিজিট করছি, ভিজিট করে দেখলাম যে কি পরিমাণ ফল, টিস্যু কালচারে ফলন হয় বেশি। একটা কথা মাথায় রাখবেন, কারণ এটা যখন টিস্যু কালচার করা হয় তখন কিন্তু ব্রিডিং বাইরে যায়, ব্রিডিং বেড়ে গিয়ে তখন কিন্তু এটা হাইব্রিড হয়ে যায়। যখন হাইব্রিড হয়ে যায় তখন এটার উপর পোকামাকড় রোগ বালাইও কম এবং খেজুরও ধরে খুব বেশি। কয়েকটা কাছে চিত্র ধারণ করছি, এটা হলো মুজিবনগর। কয়েকজন কৃষিবিদ এবং কৃষি কর্মকর্তা মিলে ওনারা এই বাগানটি করেছে। দেখেন ওনাদের বাগানে কি পরিমাণ ফল, আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। গাছের বয়স হলো মাত্র, তার দাম অনেক বেশি, 40,000, 50,000, 60,000। যাই হোক, সাকারের চারাগুলি যেটা সঠিক সাকার সেটার দাম 40,000, 50,000 টাকা করে বিক্রি করতেছে যারা অরিজিনাল সাকার বিক্রি করে। যেমন বালুকার মোতালেব ভাই আছেন, এই দলিল মাস্টার সাহেব আছেন পাবনার, এরপরে গাজীপুরের বাদল সাহেব আছেন, ওনারা এই দামে বেচতেছে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী সাকারের নামে কিন্তু বীজের চারা বিক্রি করতেছে ৩,০০০, ২,০০০, ১,০০০, যেরকম যার কাছে লইতে পারে। এগুলোতে আপনি প্রতারিত হইবেন না। এগুলো সাকারের চারা নয় আদৌ, এগুলো বীজের চারা। কারণ ওদের গাছই আছে ১০-১২টা, ১,০০০ ২,০০০ গাছের অর্ডার কীভাবে নেয়? ১০০ গাছ ২০০ গাছের অর্ডার নেয়। একবার যদি সাকার বিক্রি করে তো ২ বছর আগে তো সাকার ম্যাচুরিটি হয় না, তাহলে ডেলি ডেলি সাকার কেমনে বিক্রি করে? সেটা চিন্তা ভাবনা করে আপনারা কাজ করবেন। আর যে দেখেন টিস্যু কালচার ল্যাবে টিস্যু কালচারগুলি কীভাবে উন্নত ল্যাবে তৈরি হইতেছে, সব গাছ মহিলা গাছ হবে। কারণ টিস্যু কালচারের সুবিধা হলো টিস্যু কালচার সবগুলি গাছই মাতৃগুণাগুণ বৈশিষ্ট্য বজায় থাকে এবং এগুলো সব মাদি গাছ হয়। কারণ মাদি গাছের শ্বাস থেকে টিস্যু সংগ্রহ করে সেই টিস্যুগুলো দিয়ে চারা উৎপাদন করা হয়। এই জন্যই সমস্ত গাছ তার মাতৃগুণাগুণ বজায় রাখতে সক্ষম হয়। প্রাচীনকালে আরব দেশগুলোতে তখন টিস্যু কালচার ছিল না, তখন বীজের চারা হইতে উৎপাদিত চারা দিয়েই তারা বংশ বিস্তার করত। কিন্তু কালক্রমে গোড়া থেকে চারা নিয়ে সাকারের চারাগুলো সুন্দরভাবে উঠিয়ে নিয়ে বংশ বিস্তার শুরু হয়েছে। এই যে দেখতেছেন, এটা একটি মরিয়ম গাছ, এটার বডিতে ১০টি সাকারের চারা আছে। আগের যে গোড়ার চারাগুলো ছিল সেই চারাগুলো আমরা উঠিয়ে নিয়ে অন্যত্র লাগিয়ে দিয়েছি। এখন বডিতে যে চারাগুলো রয়েছে এগুলো কলম করে নিতে হবে, তা নাহলে এগুলি শিকড় ছাড়বে না। এইভাবেই সাকারের চারাগুলো দিয়ে বংশবিস্তার করা হয়ে থাকে। এরপর সবচেয়ে বীজের চারায় যে সমস্যাগুলো দেখা দিয়েছে, সবচেয়ে বড় সমস্যা হলো মাদি গাছ খুব কম হয়, মানে মহিলা গাছ খুব কম হয়। শতকরা ৮০-৮৫টা গাছই পুরুষ হয়, ১৫-১৬টি গাছ মহিলা হওয়ার সম্ভাবনা। এটা আমাদের বাংলাদেশে যে প্রথম খেজুর চাষী মোতালেব ভাই, সে আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ। আর ১00-১৫০ গাছ, বড় বড় গাছ রয়েছে, যেই গাছগুলো ২৫ ফুট ৩০ ফুট উচ্চতায় বর্তমানে বিরাজ করছে। উনি বলেছে যে বীজের চারাগুলো ৮০ ভাগই পুরুষ গাছ হয়। যাই হোক, এটা আপনাদের জানানো দরকার। আমরা অনেকেই বীজের চারা দিয়ে বাংলাদেশে যারা যারা এখন বর্তমান মানে ম্যাচিওর গাছগুলি যাদের আছে, এগুলো সব বীজের চারা থেকে হয়েছে। আর বীজের চারা একটা অসুবিধা, এটা একটা মেজর অসুবিধা, ফল ধরে দেরিতে। আরেকটা সমস্যা হলো মাতৃগুণাগুণ বজায় থাকে না। এই জন্য সবাই এখন টিসু কালচার চারার প্রতি আগ্রহ প্রকাশ করছে এবং যারা কমার্শিয়াল বাগান করতেছেন তারা সবাই টিসু কালচার চারা দিয়েই বাগান করতেছে। আশা করি আপনারা টিসু কালচার চারা দিয়েই বাগান করবেন এবং পরিবারের খাবার জন্য দুই একটি গাছ যারা লাগাতে চান তারা নিশ্চয়ই টিসু কালচার গাছ লাগাইবেন। অযথা পরিশ্রমের দরকার নেই। যে গাছটা লাগাইবেন, যে জাতটা লাগাইবেন সেই জাতই পাবেন, আর যে গাছটা লাগাইবেন সেটা মহিলা গাছ হবে, এটা একটা নিশ্চয়তা। আরেকটা নিশ্চয়তা হলো খুব অল্প দিনে, মানে ২ বছরে ফলন হবে। এই গাছগুলোর বয়স হলো ২ বছর। বর্তমানে যেই গাছগুলো আমরা বিক্রি করতেছি এই গাছগুলোর বয়স হলো ২ বছর। বোতল কোম্পানির গাছ টিস্যু কালচারের মাধ্যমে তারা করে।
এই চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ৩ ফুট লম্বা, ২ বছর বয়সের গাছ। এটা মাটিতে লাগানোর পরে আপনারা ইনশাল্লাহ ২ বছরে ফলন পাবেন। তাই আসুন আমরা সবাই সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগিয়ে দেশকে গড়ে তুলি, এই প্রত্যাশা, এই কামনা নিয়েই আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।